আসসালামু আলাইকুম গাইস, welcome Mominul birds. আজকে আমি আপনাদেরকে আমার পাখির খামারে এই শীতের মধ্যে আমি পাখিদের জন্য কি কি পরিচর্যা করছি এবং পাখিদেরকে এই শীতের মধ্যে উষ্ণ রাখার জন্য কি কি ব্যবস্থা করছি এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, পাখিদেরকে শীতের মধ্যে উষ্ণ রাখার জন্য আপনারা সর্বপ্রথম যতটুকু পারেন বাইরের যাতে বাতাস না আসতে পারে সেজন্য ব্যবস্থা নেবেন। যারা বারান্দাতে পাখি পালেন তাদের জন্য শীতের মধ্যে অনেকটাই পরিশ্রমের বিষয়, অনেকটাই কষ্টের ব্যাপার। কারণ বারান্দাতে পাখি রাখলে চতুর্দিক থেকে বাতাসটা আসে, যেটা গ্রীষ্মের জন্য ভালো কিন্তু শীতের জন্য অত্যন্ত খারাপ। কারণ পাখিদের ঠান্ডা লাগলে পাখিরা মারা যাবে, প্রোডাকশন দিতে পারবে না, ইভেন দো আপনার পাখির বাচ্চা হলে সে বাচ্চাগুলোও মারা যাবে। তো আমি আমার যেহেতু ওয়াল বিল্ডিং, বিল্ডিং একটা ঘরের মধ্যে আমি পাখি পালন করি, তো এখানে আমার পাখিদেরকে সর্বোচ্চ যাতে আমার পাখিরা যাতে এই বাইরের বাতাসটা না আসে এজন্য আমার রুমের চতুর্দিক দিয়ে আমি জানালা থেকে শুরু করে দরজা এবং সবকিছু আমি বন্ধ করে রাখছি। তো এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার এখানে দেখেন মোটামুটি সবগুলা পাখি প্রায় আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তারপরে যেসব পাখি একটু ঝিমতেছে কিংবা যেসব পাখিদের ঠান্ডার লক্ষণটা প্রাথমিকভাবে বুঝতে পারতেছি তাদেরকে ওষুধ দেওয়ার পাশাপাশি আমি যাতে পাখিরা উষ্ণ থাকে সেজন্য আমি একশো ওয়াটের লাইটের ব্যবস্থা করেছি। এখানে এক জোড়া দিয়েছি, এখানে এক জোড়া দিয়েছি, যাতে এরা এদের তাপমাত্রা যাতে বাইরের যে তাপমাত্রা সেটাতে যাতে ওরা যাতে উষ্ণ থাকতে পারে, ঠান্ডা থেকে যাতে মুক্ত থাকতে পারে। পাশাপাশি আমার পুরো রুমটাই আমি মোটামুটি উষ্ণতায় রেখেছি। আমি একটু আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা এদিকে একটু ধরো। এই যে দেখেন গাইস, এই মোটামুটি আমার এখানে এখন রয়েছে ছাব্বিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস। এর থেকে আর একটু আর একটু ইয়া হবে, কারণ হচ্ছে আমি বারবার গেট খুলতেছি, কাজ করতেছি, যার ফলে আমার এই পাখিদের এখন রুমের টেম্পারেচারটা সঠিকভাবে দেখাচ্ছে না। তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে টেম্পার টেম্পারেচারটা আছে। এই এই পাখি এই টেম্পারেচারে রাখলেই পাখি সুস্থ থাকবে। তারপরেও আমি যেসব পাখিরা একটু ঝিমতেছে তাদেরকে একশো ওয়াটের লাইটের ব্যবস্থা করছি। আপনারাও এই শীতে পাখিদের সুস্থ রাখার জন্য এই সকল পদক্ষেপ নেবেন। পাশাপাশি পাখিদেরকে মেডিসিন দ্বারা ট্রিটমেন্ট করার আগে পরিবেশটা আপনারা খুব সুন্দরভাবে পরিবেশটা করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যদি মেডিসিনের প্রয়োজন হয় তখন আপনারা মেডিসিন ইউজ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।